যে কথাটা আসলে আলোচনা করতে চাচ্ছি যে বর্তমানে WHO তারাও স্বীকার করে নিয়েছে, আপনার আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থা, যে না স্পিরিচুয়াল ব্যাধিও আছে, এর ট্রিটমেন্টও আছে, এর জন্য মেডিটেশনও আছে, এর জন্য মুরাকাবা আছে, এর জন্য ইবাদত আছে। এটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ, যদিও একটু কমনলি ওনারা বলেন, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মানুষ যদি ভেতর থেকে ভালো থাকতে চায়, অস্থিরতা পরিহার করে ভালো মানুষ যদি হতে হয়, তো তাহলে এই তাকওয়া, এই তাসবিহাত, এই তাকবীরাত, এই ইলমুল মারিফাত, অর্থাৎ স্পিরিচুয়াল এর পজিটিভ চিন্তা, কল্যাণমূলক চিন্তা, এই জিনিসগুলো আসলে আমাদের ভেতরে থাকতে হবে। খুব ভালো করে আমাদেরকে মনে রাখতে হবে, কোরআন ও হাদিসের নির্যাস হচ্ছে এই যে আমাদের আমাল করার, আমাদের কাজকর্ম করার উপকরণ হচ্ছে আমাদের হাত, আমাদের পা, আমাদের শরীর, কিন্তু আমাদের চিন্তার উৎপাদন কেন্দ্র হচ্ছে আমাদের অন্তর। চিন্তা এবং নিয়তের উৎপাদন কেন্দ্র আমাদের অন্তর। অন্তর ভালো হলে ভালো নিয়ত করতে পারবে, অন্তর যদি খারাপ হয়ে যায় নিয়ত খারাপ হয়ে যাবে, আর নিয়ত খারাপ হলে পরিকল্পনা খারাপ হবে, পরিকল্পনা খারাপ হলে তার যে ম্যানুয়াল দিক নির্দেশনা এটাও খারাপ হয়ে যাবে, এটা খারাপ হয়ে গেলে তো আমাল খারাপ হয়ে যাবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে কত সুন্দর করে একটা কি পয়েন্ট আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমার কাজগুলো তোমার নিয়তের উপরে নির্ভরশীল, আর নিয়তের উৎপাদন কারখানা হচ্ছে আমাদের অন্তর বা কলব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কলব পরিষ্কার করো, কলব পরিষ্কার করো। কলব পরিষ্কার করার জন্য আসলে কোনো ডিপার্টমেন্টাল স্টোর থেকে তো আমরা কোনো ক্লিনিং এজেন্ট আনতে পারবো না। এটা আল্লাহর জিকির, এটা ভালো নিয়ত, এটা পজিটিভ চিন্তা ভাবনা, এটা ইথিক্যাল নলেজ, এই সব জিনিসগুলি আমাদেরকে ভেতর থেকে রিচ করে, সমৃদ্ধ করে, বারাকাতময় করে। এটা আমাদেরকে এই জিনিসগুলোকে লালন করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তুলে রাখার জিনিস না, এটাকে তুলে রাখার জিনিস না, আলাদা করে ফেলার জিনিস না। মাঝে মধ্যে অনেকের বাসায় কোরআনুল কারীম একেবারে জুজদান কাপড় টাপড় দিয়ে পরিয়ে মুড়ে কাফন দাফন করে তাকে রেখে দেওয়া হয় যে কেউ যদি কোনোদিন মারা যায় তো তাকে নামিয়ে দু চার আয়াত পড়বে, খতম। কিন্তু এটার জন্য তো কোরআন নাযিল করা হয়নি। কোরআন নাযিল করা হয়েছে এভরিডে এটা আপনাকে আলো দিবে। পুরো কোরআন দরকার না, একটা সূরাও যদি না পারে দু চারটে আয়াত একটু আলাদা করে পড়া, যে আল্লাহ আমি আমার ঈমানকে একটু চার্জ করছি, আমি আমার ঈমানকে একটু চার্জ করছি। এরকম হাদিস শোনার পরে এক বেদুইন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, বলে ইয়া রাসূলুল্লাহ, আমার জবানে জড়তা আছে, আমার ভেতরে মূর্খতা আছে, আমার সমস্যা আছে, আমি তাহলে কি কোরআনের আদব থেকে, আখলাক থেকে, সওয়াব থেকে বঞ্চিত হব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না না না, বঞ্চিত হবে না, তুমি চেষ্টা করো। তো সে কোরআন খুলে পড়ার চেষ্টা করলো, তার স্ত্রী আসে তাদের তাঁবুর ভিতরে ঢুকে অনেক চেষ্টা করে পারলো না। তখন কি করলো যে কোরআনটা তাকে আর ফেলবে না, মাথার উপরে রেখে দিল। পরের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই কোরআন মাথার উপরে রেখে সারা রাত দাঁড়িয়েছিলাম। আল্লাহ রাসূল বললেন, এটা কোনো ভালো কাজ না যে মাথায় করে দাঁড়িয়ে থাকবে, তবে তোমাদের এই আবেগকে আল্লাহ কবুল করেছেন, তোমরা দুইটা সওয়াব পাবে, একটা কোরআন তেলাওয়াতের চেষ্টা আর একটা এই কোরআনকে সম্মান দেওয়ার চেষ্টা। যারা নরমালি পড়তে পারে তাদের এক রকমের সওয়াব, যারা চেষ্টা করে আরেক রকমের সওয়াব। সুতরাং আমরা যদি আমাদের সাংসারিক জীবনে, আমাদের যুবক বয়সে, আমাদের বৃদ্ধ বয়সে যদি আমরা আলোকিত হতে চাই এবং কাউকে আলোকিত করতে চাই, তো কোরআনুল কারীম মর্মার্থ অনুযায়ী অর্থ সহ আসলে কিছুটা তেলাওয়াত করা, আমল করা আমাদের জন্য একান্ত জরুরি। সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, আমরা একটা কথা বলতে চাচ্ছিলাম। আমাদের দেশের অত্যন্ত মূল্যবান বৈদেশিক মুদ্রা ব্যয় করে আল্লাহর হুকুম অনুযায়ী আমরা এবং আমাদের অনেকেই মাশাআল্লাহ হজ করতে যান। হজের থেকে যখন আসি আমরা ফিরে, তখন আমাদের ভেতরে একটা ক্লান্তি থাকে, একটা ইমানি আবেগ থাকে। এই দুটো জিনিসকে নিয়ে আমরা ফিরি। তো ক্লান্তিটা কেটে গেলে অবশ্যই অবশ্যই আমরা কতগুলো দিনই আমাল যেন পরিপূর্ণ তার উপরে আসলে আমরা সম্পৃক্ত হতে পারি। তা না হলে হজের যে আবেগ, এটা কিন্তু আমাদের কাছে স্থায়িত্ব হবে না। এই জন্য আমরা বলি হজ করে আসার পরে হজের আবেগকে নার্সিং করা, এটাকে কি করা? নার্সিং করা। তো এই নার্সিং করার অন্যতম পদ্ধতি সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ফাযকুরুল্লাহা ইনদাল মাশআরিল হারাম ওয়াযকুরুহু কামা হাদাকুম ওয়া ইন কুনতুম মিন ক্বাবলিহি লামিনাদ দাল্লিন। আসলে দালালাত থেকে, অন্ধকার থেকে, মানসিক অস্থিরতা থেকে যদি বেঁচে থাকতে চাও, তো যেমন তোমাদের আদি পিতা আদি মাতা তারা যেমন নাকি আসলে মাশআরিল হারামে আল্লাহ জিকির করেছিল, সেই জিকিরকে তোমরা ধারণ করো এবং আল্লাহর জিকির করো। আল্লাহর জিকির করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদেরকে মানসিকভাবে যে অস্থিরতা এর হাত থেকে আমাদেরকে হেফাজত করবে। আমরা বলেছি একদম বয়ানের প্রথমেই সম্মানিত হাজিরিন, বিশ্ব ইতিহাসের পালা বদলের অ্যাকর্ডিং টু কোরআন ও হাদিসের নির্দেশনা একটা সময় এসে গেছে। সেটা প্রাচ্যে, সেটা মধ্যপ্রাচ্যে, সেটা ইউরোপে, যে কোনো জায়গাতে এটা যে কোনো সময় একটা বড় ধরনের অস্থিরতা আসতে পারে এবং একই সাথে একটা পালা বদলও ঘটতে পারে। এর কিছু আশঙ্কা, ইশারাও আমরা পাচ্ছি কোরআন হাদিস থেকেও, একই সাথে ইতিহাস থেকেও। সম্মানিত হাজিরিন, এই সময় আমরা প্রত্যেকে যার যার অবস্থান থেকে চিন্তা করবো আর দোয়া করবো, চিন্তা করবো আর দোয়া করব, এটা আমাদেরকে করতে হবে। এবং একই সাথে আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম বিজনেস কি আপনারা জানেন তো না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু প্রথমেই মহল্লায় একটা মুদিখানার দোকান দেন নাই, উনি প্রথমেই এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসে গেছেন চাচার সাথে, আবু তালেবের সাথে প্রথমেই শামে গেছেন, সিরিয়াতে গেছেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রথম ব্যবসায় হচ্ছে বাইরের থেকে নলেজ আর সম্পদ আনো, আর তোমার কাছে যে নলেজ আর সম্পদ আছে এটা দিয়ে দাও। এটা যেমন এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস, এটা অন্যদিকে দাওয়াত ও তাবলীগ বটে। তো সম্মানিত হাজিরিন, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈদেশিক মুদ্রা এবং নলেজের জন্য এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস করতে শুধু মুখ দিয়ে বলেননি, তিনি নবুয়ত প্রাপ্তির আগে ওটা করে দেখিয়েছেন। সুতরাং এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস খুবই গুরুত্বপূর্ণ। দুর্ভাগ্যক্রমে বাংলাদেশ খুব দুটো কি তিনটে খাতে আসলে বৈদেশিক মুদ্রা আসার, এই রেমিটেন্স আর গার্মেন্টস বোধহয় আছে, অন্যগুলো খুবই দুর্বল। তো যেখানে হাইওয়ে দিয়ে আমরা তিন চাকার একটা গাড়ি চলতে দেই না, সেখানে এই এক্সপোর্ট এক্সপোর্টের দুই চাকার উপরে একটা দেশ তো টিকে থাকতে পারে না। এটার আসলে অনেক উইন্ডো খুলতে হবে, অনেক কিছু বাড়াতে হবে, সেই সাথে আসলে নলেজ বাড়াতে হবে। এটা অত্যন্ত বড় সম্পদ, দিন এবং দুনিয়া আখিরাত সব জায়গার জন্য, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। সেই সাথে আমি বারবার রিকোয়েস্ট করব যে আমাদেরকে যেটা করা উচিত সেটা হচ্ছে যে কোনো মূল্যে যারা আমরা হজ করে এসেছি, হজের পবিত্র ইমানি আবেগকে আমরা যেন নার্সিং করি। আমাদের দিয়ে আর যেন নামাজ কাজা না হয়, আমাদের দিয়ে আর যেন জামাত কাজা না হয়, আমাদের ভেতরে আর যেন হারাম প্রবেশ না করে, আমরা যেন এখন অন্যের জন্য অনুকরণীয় হয়ে উঠতে পারি। আমাদেরকে যে সম্মানটুকু আল্লাহ দিয়েছেন হজ্জে মাবরুরার মাধ্যমে, সেটা যেন আমরা ধারণ করতে পারি। এবং একই সাথে আমি বলবো যে শুকরিয়া আমরা যেন বেশি আদায় করি, শুকরিয়া আমরা যেন আদায় করি। ইসলামের অনেক বদনাম লিখতে লিখতেও বলশেভিকরা একটা কথা বলেছিল যে আমরা অন্যদেরকে যে পরিমাণ রুটি আর গোশত দিয়ে তাদের আমরা আবেগ এবং কৃতজ্ঞতা অর্জন করতে পারিনি, মুসলমানদের কাছে সে দাগেস্তান হোক, চেচনিয়া হোক, উজবেকিস্তান হোক, তাদের কাছে আমরা পেয়েছি। এর অন্যতম কারণ যে তারা তাদের প্রতিপালকের শুকরিয়া আদায় করে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা কিন্তু অবশেষে বলে দিয়েছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আয় আমার বান্দারা, যদি তোমরা শুকরিয়া আদায় করো, যদি তোমরা আল্লাহকে দোয়া করো, যদি তোমরা আল্লাহকে thanks দাও, যদি কালিমাতের শুকরিয়া আদায় করো, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, তো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ামতকে, তার সম্পদকে, তার সম্মানকে তোমাদের জন্য আরো বৃদ্ধি করে তোমাদেরকে প্রশান্তি দান করবেন। পক্ষান্তরে তোমরা যদি এটা না করো, তাহলে জেনে রেখো আল্লাহর আযাব অনেক কঠিন। সাহাবী আজমাইন জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, এই আযাব কি আখিরাত না দুনিয়া? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই জায়গায়।
দুই জায়গায় হবে। যারা শুকরিয়া আদায় করে না, দুনিয়াতেও তাদের জন্য শাস্তি, আখিরাতেও তাদের জন্য কিন্তু শাস্তি। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন যে আযাবি লাশাদীদ, আমার এই আযাবটা অত্যন্ত কঠিন। সুতরাং আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, আলহামদুলিল্লাহ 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 বলি। শুধু আল্লাহ নয়, এই পৃথিবীতে আমাদেরকে যদি কেউ কোনো উপকার করে তাদেরকেও ধন্যবাদ এবং thanks আমরা দেই। এবং thanks আর ধন্যবাদ দেওয়ার সময় একটু আল্লাহকে সম্পৃক্ত করি। আমরা বলি না যে আপনি বেঁচে থাকেন, আপনি ভালো থাকেন, আপনি সুস্থ থাকেন। এটা বলার চাইতে যদি আমরা বলি আল্লাহ আপনাকে সুস্থ রাখুন, আল্লাহ আপনাকে ভালো রাখুন, আল্লাহ আপনাকে শান্তিতে রাখুন, তো আমার প্রার্থনার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি আমরা একটা ট্যাগ লাগিয়ে দেই তাহলে তাহলে এই নিয়ামতের বারাকাত আসলে অনেক বেড়ে যায়। এইটা খেয়াল রাখতে হবে। মুসলমানদের আদাব এটা, মুসলমানদের আখলাক এটা, যে নিজের থেকে সে কোনো কথা বলে না, যা কিছু বলে আল্লাহ এবং তার রাসূলকে সম্পৃক্ত করে। এই জন্যই কুরআনুল কারীমে আল্লাহ বলে দিয়েছেন, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু ওয়া লা তুবতিলু আমালাকুম, যে তোমরা আল্লাহর হুকুম মেনে চলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করো এবং তোমরা তোদের তোমাদের আমালকে বরবাদ করে দিও না এবং আল্লাহ এবং তার রাসূলের পন্থা থেকে দূরে সরে গিয়ে। আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু আমাদের যারা ফিরতি হজ ভাই বোনেরা রয়েছেন তাদের হজকে কবুল ও মাবরুর করুন, দোয়া করি। একই সাথে আমরা যারা যেখানে অবস্থান করছি আমাদের ইহকালীন সম্পদ পরকালীন সম্পদকে আমরা সবাই সচেতনতার সাথে এগুলোকে গ্রহণ করি ও সাদাকা করি। একই সাথে সম্মানিত হাজিরিন, দ্বীনি ইলম অর্জন করে আমাদের আমালগুলিকে আমরা সমৃদ্ধ করার তৌফিক দান করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।